ওরে কে গো ভাই, আর না টেন দিছেন না, আগে নিছেন কিনলে আবার।
তোরে দিছি মানে ভিডিও বেটা, তোরে টেয়া দিছি, বেশি বকর বকর করছে। ধর 50 দিব কিছু খাইস।
তো বন্ধু কি হইলো ইন্দি বেড়াইগা আইলো, বেড়াইগা আই ফকির গেরে টিয়া দিল, টিয়া দিয়ে আবার টিয়া গুণ লইয়া লইছে।
আপনারা যদি সীমাঙ্গরে 100 লাইক করবেন, 100 কমেন্ট করবেন, তারপর আমরা অ্যাম্বুলেন্স কল দিব, অ্যাম্বুলেন্স কল দিয়ে আনি বাইকের আমরা হাসপাতালে।
ভাই আর কেউ বাঁচান ভাই, কেউ আর হাসপাতাল নেন ভাই, কেউ বাঁচান ভাই।
ও আম্মা গো, ও আব্বা গো, দুগে টিয়া ভিক্ষে দেন গো, আজ কতদিন ধরে কিছু খাই না গো। ও আম্মা গো, ও আব্বা গো, দুগে টিয়া ভিক্ষে দেন না গো, আজ কতদিন ধরে কিছু খাই না গো। ভাইয়া ভাইয়া দুগে টিয়া ভিক্ষে দেন না ভাইয়া।
বন্ধু চল আমরা যে হোটেলে কিছু খাই আই.
পেট বোকা লাগছে, চল।
ও ভাইয়া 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 দুগে টিয়া ভিক্ষে দেন না ভাইয়া, আজ কতদিন ধরে কিছু খাই না গো ভাইয়া, দেন না দেন না ভাইয়া।
কি ভাইয়া? আরে হোটেলে আসি এক মুসিবতে, মনে হচ্ছে হোটেলে কিছু খামো, অন যাই 10 টাকা আছে এগুন তোরে দিয়ে দি যা।
ওরে ভাইয়া আন্না কিছু দেন না গো ভাইয়া, ওরে ভাইয়া আন্না কিছু দেন না ভাইয়া।
আচ্ছা এত করে করি 10।
এক টিয়া।
রে আজ কদিন কোনো কন্টেন্ট হয় হাই না, কি হলো ভিডিও বানাইতাম, ইউটিউব অবস্থা খারাপ রে। সামনে একজন হইতে হাজার আজ একটা কন্টেন্ট বানানো যায় তাহলে লই ও মানে ভিউজ আর ভিউজ যাবে। ঠিক আছে শুরু করি যাই। এই আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আজ চলে আইছি রাস্তার মোড়ে, সাইডে এনে হইরে গিয়ে অনেক কষ্ট করে, হাতে আজ বলে 2 দিন ধরে কিছু খায় না। তো চলেন আমরা হাতে কিছু সাহায্য করি, লগে থাকেন আপনারা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে নি? ওকে চলেন।
ভাইয়া ভাইয়া দুগে টিয়া ভিক্ষে দেন না ভাইয়া, ভাই দুগে টিয়া ভিক্ষে দেন না ভাইয়া, আজ দুই দিন ধরে কিছু খাইয়েন না তো ভাইয়া, দেন না গো ভাইয়া।
তো গাইজ আপনারা দেখেন তো ফকিরিয়ে কত দুঃখ হাতের, হাতে বলে আজ 2 দিন ধরে কিছু খাইতে পারে না। আমি হাতে আজ কিছু টাকা দুমু, এরপরে বাটটা খাওয়াই দুমু, ঠিক আছে নি? লগে থাকেন আপনারা। তো ভাইয়া আনুকে বাইকও নাই, কারণ ফ্যামিলির কেউ নাই, আমাদের রাস্তার মধ্যে ভিক্ষা করারেন।
আরে ভাই আর ফ্যামিলি কেউ নাই, আমি হচ্ছে একা, আমি ঘর ভাই বলতে কোনো কিছুই নাই। আমি রাস্তা বসে ভিক্ষা করি, কেউ 10-20 টাকা দিলে এমনি কিছু খায়, আর ন দিলে তো এই না বলতে।
তো গাইজ আপনারা তো দেখছেন হাতের কোনো বাইকও নাই, ফ্যামিলির কেউ নাই, তাই যে কদিন ধরে এনে বই ভিক্ষা করে। তো এই আপনারা যদি কেউ চান সাহায্য করবেন লাই, আমি বিকাশ নাম্বার দিয়ে দিব, আমরা বেগুন হিয়ানা নাম্বার এটাতে টাকা পাঠাই দিয়েন। আমি যা এটা আপনারা দিবেন সবকিছু এই গরিবের দান করে দেবো।
অন ভাইয়া আর দুইটা ভিক্ষা দেন না, কিছু খাইতে আমি।
তো গাইজ আমার কাছে এখন যা আছে আমি তা দিয়ে সাহায্য করুম, আর আপনারা আপনাদের মতো সাহায্য করেন। মোবাইলটা ধরো। গাইজ আমার কাছে 300 টাকা আছে, আমি আপাতত এগুলো দিয়ে, আর আপনারা আপনাদের মতো সাহায্য করেন। ধরো
ও ভাইয়া না আপনার মোবাইল না চাই।
গাইজ আমি আমার মতো সাহায্য করছি, আর বাকিটা আপনাদের হাতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওরে কে গো ভাই, আর না টিয়া দিছেন না, আগে নিছেন কিনলে আবার?
তোরে দিছি মানে এই ভিডিও বেটা তোরে টিয়া দিছি, বেশি বকর বকর করছে। ধর 50 টাকা দিবন কিছু খাইস।
হাই রে ভাই, টিয়া দেন আবার টিয়া লইও যান। আজ অসহায় বলে আপনারা এরকম করেন।
রে আজ সে একটা ভিডিও বানাইছি, বিকাশের নাম্বারও দিয়ে দিছি, দেখ আমার টিয়া আড়াইবো, এত টিয়া দিয়ে আবার টিয়া হলো গেছি। আজ ভিডিও ভাইরাল মনে কর।
দেখছস বন্ধু কি হইলো ইন্দি? বেড়াইগা আইলো, বেড়াইগা আই ফকির গেরে টিয়া দিল, টিয়া দিয়ে আবার টিয়া গুণ লইয়া লইছে, ভিডিও করছে, ভিডিও করে টিয়া দি আবার টিয়া লইয়া লইছে। মানে আমরা যেটা মনে করি ইউটিউবে ভিডিও ছাড়লে মানে হেতারা টিয়া দি উল্টা আলার, কিন্তু আসল দেখছস না কিচ্ছে এনে।
হ্যাঁ, তো দামদারি এদের ভিডিও করি ইউটিউবে সাইড বই, ফেসবুকে সাইড বই, কিন্তু বিকাশ নাম্বার দিয়ে দিব, টিয়া দিব এমের কাছে, এমএ দান করে খাইলা বলে ফকরে তো কচুও দিত না।
কিন্তু ফকির প্রথমে 300 টাকা দিছি, এর ফকির 50 টাকা দি হারাই দিছে। অনেক অনেক আছে আবার ভালো বুঝছি, অনেক আবার খারাপ। অনেকে এমিয়ার মতো 300 টাকা দি আর 50 টাকা দি ধরা যাবে ওই।
এটা আরে
জগৎ কোনায় গেছে কই,
অনেকে মানুষ এরকম।
পুলিশ আইবো, পুলিশ আইলে বুঝছস তোরে ধরে লইলে দিলে আমগো ধরে লইলে সমস্যা, বুঝছিস? তুই লাইভ কর, লাইভ কর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি আপনারা বেশ ভালো আছেন। আজকে চলে আইছি একটা অ্যাক্সিডেন্ট হয়ে জায়গায়। এই বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কই, বাইকে অ্যাক্সিডেন্ট হবার হরে আমরা মনে হচ্ছে আমি গিয়ে দৌড়ুম, কিন্তু আমরা ধরতাম না। আমরা ধরুন কোন সময় আপনারা যদি সময় করে 100 লাইক করবেন, 100 কমেন্ট করবেন, তারপর আমরা অ্যাম্বুলেন্স কল দিব, অ্যাম্বুলেন্স কল দিয়ে আনি বাইকের আমরা হাসপাতালে আড়াম।
ভাই আর কেউ বাঁচান ভাই, কেউ আর হাসপাতাল নেন ভাই, কেউ বাঁচান ভাই, ভাই কেউ বাঁচান ভাই।
আরে কোন যে অ্যাক্সিডেন্ট হয়েছে দেখি।
হায় রে,
আর ভাই সাহেব বেটা এখন ইনা লাইভ করে, কেউ অ্যাম্বুলেন্সের ফোন দেন না, বেটা বাইশ বনি কে জানে।
এটাই তো ভাই, তুমি কি আল্লাহ জানে।
এই বাইতে গানটা খাই ছা তামাশা চা।
ঠিক আছে, এগুলো লাইভ করে আমরা চাই।
গাইজ আপনারা কিন্তু কোনো লাইক শেয়ার করেন না, আমি গেলে হাসপাতাল নিতে পারি না, আপনারা তাড়াতাড়ি করে লাইক শেয়ার করে দেন, আমি গেলে হাসপাতাল লই দিকে, কিন্তু গিয়ে যাই যাই অবস্থা। গাইজ তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করে লাইক শেয়ার করে দেন আপনারা। এই হোলাগার কত সুন্দর চেহারা, এই হোলাগার কারো কিন্তু দড়ি সামনা, এই হোলাগার মরিদের কই। গাইজ আপনারা তো আঙ্গুরে যে পরিমাণ ভালোবাসা দেখাইছেন, আমরা বলছিলাম 100 লাইকের কথা, কিন্তু আপনারা 1000 লাইক করে দিচ্ছেন, আপনারা করে লাইক শেয়ার ব্যাকিং করে দিচ্ছেন, তো আমরা ইন্ডিয়া অ্যাম্বুলেন্সের কল দিয়ে। সালাম আলাইকুম, ওই এনকা অ্যাক্সিডেন্ট হয়েছে বুঝছেন নি, তাড়াতাড়ি করে আইলো আইন। হ্যাঁ হ্যাঁ আইন আইন।
হইছে ভাই, আনারা লাইক শেয়ার হইতেন, বেড়া মরে গেছে।
ভাই আঙ্গু দান্ত তো হয়ে গেছে, চলেন।
হ্যাঁ, চল চল, এগুলো লাইক শেয়ার করক বইন।
আসলে গাইস দুঃখজনক বিষয়, আপনারা লাইক সাবস্ক্রাইব করতে দেরি করে গেলেছেন, গেলে লোকটা মারা গেছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের আশেপাশে অনেক এরকম বাস্তব ঘটনা ঘটতেছে, আসুন আমরা এইসব কাজ থেকে বিরত থাকি, সচেতন হই এবং ভালো কাজে সবাই এগিয়ে আসি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।